আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি নাহিদের বার্তা। আওয়ামী লীগ রাজনীতি নিষিদ্ধ ও দলটির বিচারের দাবিতে রাজধানীতে বিক্ষোভ সমাবেশ আয়োজন করেছে জাতীয় নাগরিক পার্টি। সমাবেশে সর্বস্তরের মানুষের নিশ্চিত করেছেন আহ্বায়ক নাহিদ ইসলাম। গত পাঁচই আগস্ট ছাত্র-জনতার ঐতিহাসিক গণঅভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ বাংলাদেশের মাটি থেকে উৎখাত করা হয়েছিল। কিন্তু এখনো আওয়ামী লীগ ব্যানারে সংগঠনের নেতাকর্মীরা প্রকাশ্যে রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছে, যা দুঃখজনক। তিনি অভিযোগ করেন, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এখনো দৃশ্যমান কোনো পদক্ষেপ নেওয়া হয়নি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কিংবা তাদের বিচার প্রক্রিয়া শুরু করার জন্য। অথচ আমরা শুরু থেকেই বলে আসছি, আওয়ামী লীগ রাজনীতি নিষিদ্ধ করা এবং দলটির আইনি জবাবদিহি নিশ্চিত করা জরুরি। তিনি বলেন, আওয়ামী লীগ দলগতভাবে বিচারের আওতায় আনার দাবিতে আমরা রাজপথে নামছি। শুধু দল নয়, ছাত্রলীগ, যুবলীগ, সকল অঙ্গ ও সহযোগী সংগঠন নিষিদ্ধ করতে হবে। ছাত্রলীগকে ইতিমধ্যেই নিষিদ্ধ করা হয়েছে। বাকি সংগঠনগুলোর বিরুদ্ধেও একইভাবে নিষিদ্ধ করার পদক্ষেপ নিতে হবে। নাহিদ তাঁর বক্তব্যে আরও বলেন, আওয়ামী লীগের বিচার চলাকালীন তাদের রাজনৈতিক নিবন্ধন বাতিল করা, সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা জরুরি। আমরা গণঅভ্যুত্থানের প্রতিশ্রুতি রক্ষার্থেই রাজপথে নামছি। বিক্ষোভ সমাবেশ শান্তিপূর্ণভাবে উদযাপিত হয়েছে।